আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমাকে যারা দেখছেন, এই ভিডিওটা যার মাঝে যার চোখের সামনে ভেসে উঠেছে, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটি হলো, আজকে মুসলমানেরা মুসলমানদের পিছু নিয়ে মুসলমানদের মুসলমানেরাই মুসলমানদের ক্ষতি করছে। একজন মুসলমান কি করে পারে যে একজন মুসলমান হয় আরেকজন মুসলমানের ক্ষতি করবে? একজন নামাজি মানুষ কিভাবে পারে যে কোরআনের বিরোধিতায় সে লিপ্ত হতে? একজন সিয়াম পালনকারী সে কি করে করে এই কাজটা যে সে কোরআনের বিরুদ্ধে কথা বলে? আসলে কি বিষয়টা আমি কি বোঝাতে চাচ্ছি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাই। সেটি হলো, আজকে বাংলাদেশের মধ্যে সমস্ত বাংলাদেশি মুসলমানেরা আমরা যেভাবে মুসলমান হয়ে মুসলমানের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছি, কোরআনের বিরুদ্ধে উঠে লেগে পড়েছি, এটা একটা মারাত্মক ব্যাপার স্যাপার হয়ে আছে। একজন নামাজ পড়তেছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছে, সে কোরআনের বিরোধিতাও করতেছে। কিভাবে? এইটাই আমাদের বুঝে আসতে। আপনি কিভাবে যে কোরআনের বিরুদ্ধে কথা বলছেন, কিভাবে যে আপনি শরীয়তকে অমান্য করছেন, আল্লাহর হুকুম দিনের আল্লাহর দ্বীনের হুকুমের উপরে যে আপনি হাত বাড়িয়ে দিচ্ছেন, কথা বলতেছেন, বিষয়টার মধ্যেও অনেকের বোধগম্যের মধ্যেও নাই। অথচ সে একজন নামাজি, সে একজন ওমরা পালনকারী, সে একজন রমজান মাসে সিয়াম পালনকারী, সেও দান সদকা খায়রাত সব করে, কিন্তু সে এমন এমন কাজ করে বসে আছে যে ইসলামের বিরুদ্ধে তার কলম চলছে, তার জবান চলছে, তার হাত চলছে, তার দেমাগ, তার চিন্তা চেতনা এইসব কোরআনের বিরুদ্ধে চলছে। কিভাবে? আমি শুধুমাত্র একটা এক্সাম্পল দেব। আপনারা বলুন, এই সমস্ত কোরআনের মধ্যে, পুরা কোরআনুল কারীমের মধ্যে শুধু নামাজ, হজ, যাকাত, সিয়াম, দান, খয়রাত এইসবই কি সীমাবদ্ধ? আল্লাহ রসুল রাষ্ট্র চালনা করেননি কি ভাই? কথা বলেন। হ্যাঁ, আপনি চান না বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র হোক, এই বাংলাদেশে কোরআনের আইন চালু হোক, আপনি এটা চান না। অথচ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়াকিমুদ্দিন, আমি দ্বীনকে প্রতিষ্ঠিত করেছি, তোমরা করো। আমি দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য তোমাদের মাধ্যমেই করব। ওয়াকিমুদ্দিন একটা শব্দ এসেছে, এই বিষয়টা আমাদের কারো প্রক্ষেপ নাই। আর রিজালু কাওয়ামুন আলান নিসা, কত বড় কথা আল্লাহ তাআলা বলেছেন। দেখেন, নারীরা নেতৃত্ব করার কোনো অধিকার নাই। নেতৃত্ব দানকারী হবে পুরুষ, রাষ্ট্রনায়ক পুরুষ হতে হবে, নারীর নয়। এরপরে যে বিষয়টা হলো যে কোরআন প্রতিষ্ঠিত করতে হবে সমাজে, এটা আল্লাহ তাআলারই বাণী, আল্লাহ তাআলারই হুকুম। এই বিষয়ে আমরা অনেক নামাজি আছি, তারাই বলে, তারাই বলেন যে আর ইসলামের মধ্যে আবার রাজনীতি আছে না। আরে আহম্মক, ইসলামের মধ্যেই তো রাজনীতি আছে। তুমি তো তোমার নিজের পরিচয় ভুলে গেছো, তুমি তোমার নিজের পরিচয় ভুলে গেছো, তার কারণে উল্টা পাল্টা কথা বলে নিজেকেই নিজে গালি দিচ্ছ, তোমার কোনো খবর নেই। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক।